বাড়িও দিছে তারা। How they could? How they could? আমি বক্তব্য রাখতেছি, ঠিক আছে, তারা প্রথমে এদিক দিয়ে মিছিল করছে, তারপর মেইন রাস্তা মিছিল এদিক দিয়ে এখানে অব্দি আমি ছেলেরা গেছে, আমি তারা আনতে, তারা ব্যাক করতে দিই।
এখানে সামনেই ঘুরাইছে।
এর মধ্যে একজনে, তাদের মধ্যে থেকে একজন আমার এখানে দূরে একটা বাড়ি মারলো, ঠিক আছে, that is not an issue. I have received প্রচুর ইনজুরি আমার এই গত 7 বছরে আমার শরীরে আইছে, এটা বড় কথা না, কিন্তু এটা এরা এই জায়গা অব্দি আইলো কিভাবে?
ঠিক আছে স্যার, আমি আধা ঘন্টা আগে ইনফর্ম করছিলাম যে এখানে 100 জন কিলোমিটার রয়েছে, আমরা ট্যাকেল দেন।
আমরা 2টার আগের থেকে আমরা ইসলাম এখানে তিন চারজন 2টার আগের থেকে পুলিশ ইনফর্ম করতেছি, তো 2টার সময় বলে উদয়পুর থেকে স্টাফ হবে, একটা পুলিশ দেওয়া হয়েছিল এই জায়গাটার মধ্যে। এরপরে তিনজন স্টাফ লই গর্জির থেকে স্বপন স্যার সহ তিনজন স্টাফ লই আইছে। জানেন, আপনারা জানেন, এত বড় আমরা একটা বাজার সভা করতেছি, আমরা ওইখানে গিয়ে ধমকাই দিতেছে পুলিশের সাহায্য কি আমরা? আমরা মিটিং করতেছি,
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়া, কথা কইতেছি, একটু আগে রাখবি আরে।
টিটন, আপনার গাড়ি ভাঙছে?
একটা।
You go and register the FIR. Total ঘটনা এখন যখন থানার আন্ডারে পড়ে, এখন আর পুলিশ থানার মধ্যে কয়েকজন চিনতেছেন তারা কয়েকজন?
হ, চিনছি, সব চিনছি, উদয়পুরের চিনছি, দাতারামের আছে, উদয়পুরের আছে, সব চিনামুখ, সব চিনামুখ।
Register the case under the relevant section. And I want action from you. মাথা মধ্যে রাখবেন। ঠিক আছে, আমরা এখন।